মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে এই বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকা আক্রমণ করতেছে আক্রমণ তো করবে এইটি তো বাস্তবতা জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম নামাজ পড়া অবস্থায় তার সের মোবারকের উপরে উঠে পচা নারী ঘুরে চাপিয়ে দেয় নাই কই আমাদের কথা দিচ্ছে না এখনো তা আমরা তো অনেক ভালো আছি এখনো আমরা তখন নামাজ পড়তেছি ইমামদি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয় না কিন্তু হিজরাত করতে হয়েছে এটা সহ্য করতে হয়েছে কারণ ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয়ে আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এটাই বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হটা হটার জন্য দুর্বল হওয়ার জন্য তো বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফিক্রি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে ফেক্রি চিন্তা যুদ্ধ। যুদ্ধের চেয়ে আমাদেরকে হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হল গজয় ফেক্রি গজয় ফেক্রি শুরু হয়েছে তখনই আমরা পিছু হারতে বাধ্য হয়েছে। দেখে জঙ্গে জামাল গজয় ফেক্রি, জঙ্গে সিফিন গজয় ফেক্রি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফেক্রির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও এদের সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় বড় এনজিও গুলি সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক একটা এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ এখন সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি খ্যাতমত করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনি এরা টাকা দিয়ে বাংলাদেশে বহু ইমান পাওয়া যায় সেই ইমানকে ক্রয় করার জন্য আর্টস ইমানকে ক্রয় করার জন্য আর্টস পাওয়ার ব্যাটারির কোনো দাম নাই তার মধ্যে যে পাওয়ার পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়ার না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওই ইমানকে ক্রয় করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমানের ইমান আছে সেই ঈমানকে ক্রয় করুন আজকে এনজিওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা অঙ্গনে ঢুকছে অপসংস্কৃতি চালু করছে কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমাদের দেশে ওলামাই করলাম কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারি আজকে হাজারো মুসলমানদেরকে বেইমান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারুকলম প্রচার করছে প্রতিষ্ঠা করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না প্রেম করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ড্যান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমল কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোনো বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সবকিছু প্রাকৃতিক শিক্ষা দেওয়া হচ্ছে এই শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু মানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টা কি মেঘ থেকে তুই করিসে ভয়ে আড়ালে তার সূর্য হাসে ওরা দুশ্মন আমাদের সে দুঃশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে ঐক্য দরকার খুবই ঐক্য দরকার ঐক্ষর বিকল্প নেই কিছু এবাদত আছে যে একা একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠী ছাড়া যান দেওয়া সম্ভব না যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুশ্মনদেরকে হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা দ্বারা সম্ভব না কোন এক ছোট্ট গোষ্ঠী দেওয়া সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আসেন মোমেন আসেন কোন এক জায়গায় আমরা লক্ষ্য হতে হবে কোন এক জায়গা যেমন এনজিওদের বিরুদ্ধে আমরা সবাই জমান খুলি প্রত্যেক মেম্বার থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা লক্ষ্য হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা আহলুসন্নাদ জামাতের আকিদে আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহলুসন্নাদ জামাতের আকিদে আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপার আমরা লক্ষ্য হই যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করব তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে হটাওয়ার জন্য নয় শত্রুতামূলক সমালোচনা করব না বড় মহাব্যাতের সমালোচনা করব। ভালোবাসার সমালোচনা করব যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে শিখ ঠিক পথে চলতে পারে যদি আমরা এই ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বৃহৎ আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবেলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু স্টেজ ফিডিং ওকে বিশ্বাসী না আমি করবি ওকে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝাবাজি একই বিছানায় থাকে তার কিন্তু ঐক্য নেই একই বিছানা কিন্তু ঐক্য নেই একই স্পাইজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি আমরা ঐক্য নাই জনাবদ রসুল্লা সাল্লিজ করুন ইয়ামানে তাদের মধ্যে ঐক্য ছিল আমি যেখানে আসি না কেন আদর্শ দিক থেকে এক নীতির দিক থেকে এক ইসলামের দুশ্মানদেরকে দুনিয়ার থেকে উত্থান করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা সবাই এক যে যেখানে আসি না কেন এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আসমা সিদের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমাত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুশ্মানদের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এইগুলি তো হতে পারি এগুলো তো স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই এক আজকে আলা আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপার আমরা সবাই আঁক এরা করতে পারি যদি আমরা এইভাবে ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে আমরা বাস্তবায়ন করতে পারবে না বরং আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে ইসলাম ইসলামী হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ হবে ইনশাল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগ ও দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করব তখন ইনশাল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক ও নাক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আফুস আফু মোহাম্মত ইনস্তাকা আইন ইস্তাকা কুল্লু ও ইনস্তাক রসু ইস্তাকা কুল্লু আল্লাহ আমাদের সবাইকে হাদিসের আমল করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু